Hello everyone, S L S T interview preparation কীভাবে শুরু করব সেই বিষয়ে কয়েকটি কথা আজ আমি আলোচনা করব। প্রথম কথা বলবো যে কাট অফ কত যাবে। কেউ বলছে ফিফটি এইট পাবো, কেউ বলছে সিক্সটি পাবো, কেউ বলছে ফিফটি ফাইভ পাবো। এসব চিন্তা না করে মোটামুটি যদি আপনার পরীক্ষা ভালো হয়ে থাকে তাহলে সমস্ত চিন্তাকে বাদ দিয়ে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন শুরু করুন। কীভাবে শুরু করব ইন্টারভিউয়ের প্রস্তুতি? কারণ ইন্টারভিউয়ের তো কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, কিন্তু সিলেবাস না থাকলেও ইন্টারভিউয়ের একটা বিশেষ পদ্ধতি রয়েছে, একটা প্রসেস রয়েছে, যে প্রসেস ধরে এগিয়ে গেলে ভালো ইন্টারভিউ দেওয়া সম্ভব। কারণ ওই দশ থেকে বারো মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশ থেকে বারো মিনিটের মধ্যে নিজের সেরা ব্যক্তিত্ব, নিজের সেরা প্রতিভা, নিজের সব কিছু উজাড় করে তুলে ধরতে হবে, যাতে ইন্টারভিউতে একটা গুড ইমপ্রেশন তৈরি করা যায়। দশে দশ না পেলেও সাত আট নয় তো পেতে পারি। আমি যদি একটা প্রশ্নের উত্তর না দিতে পারি বা আমার আমার সম্বন্ধে এমন একটা ইমপ্রেশন তৈরি হয়ে গেলো, আমার নাম্বারটা পাঁচের নিচে চলে আসলো, সেটা হতে দেওয়া যাবে না। তার জন্য প্রস্তুতি কীভাবে শুরু করব? ফার্স্ট অফ অল আমি বলবো নিজেকে একটু ঘষে মেজে নিতে হবে। কেমন? এই ধরুন আমাদের না বিভিন্ন ধরনের মুদ্রা দোষ থাকে। অনেকের কথা বলতে গেলে পা নাচানোর অভ্যাস আছে, অনেকের কথা বলতে গেলে মাঝে মাঝে একটু চুলে হাত দিয়ে একটু অভ্যাস আছে। এইগুলো না যার সামনে আমি কথা বলি তার কিন্তু চোখে খুব লাগে। তাই ইন্টারভিউ বোর্ডে গিয়ে এই সমস্ত অভ্যাসগুলো যেন বেরিয়ে না আসে। আর ওই সময় খুব টেনশন থাকে তো, খুব চাপ থাকে, এই সমস্ত অভ্যাসগুলো না এমনিতেই বেরিয়ে আসে। সেটা অভ্যাস করতে হবে, সেটা রপ্ত করতে হবে যে আমি এই আমার মুদ্রা দোষ যেগুলো রয়েছে সেগুলো আমি করব না। আরও অনেক ধরনের মুদ্রা দোষ আছে, উচ্চারণের, আমাদের স্বয়ের উচ্চারণের আছে, বা অনেক সময় কথা বলতে গিয়ে আমরা অনেক সময় দ্রুত কথা বলতে গিয়ে বা টেনশনে কথা বলতে গিয়ে একটু কথা আটকে আটকে যায়। এই সব বিষয়গুলোকে দূর করতে হবে। নানা রকম পদ্ধতি আছে, কিছু যোগা আছে, একটু কনসেন্ট্রেশন, মনো মনোসংযোগ দিয়ে কাজ করতে হবে, টেনশনকে দূরে সরাতে হবে, তাহলে এগুলো দূর করা যাবে। সে সম্বন্ধে আমি পরবর্তীতে আলোচনা করব। আজকে শুধু স্টেপ বাই স্টেপ কীভাবে শুরু করতে হবে তা আলোচনা করব। এছাড়াও স্পষ্ট উচ্চারণ, সুন্দর করে গুছিয়ে অল্প কথায় উত্তর দেওয়া, তার একটা অভ্যাস তৈরি করতে হবে। নিজের বক্তব্যে দাঁড়িয়ে থাকা, নিজে যেটা বলছি সেটা কনফিডেন্টলি বলছি। আমি যখন উত্তর দিচ্ছি আমি নিজেই যেন এক্সামিনারের কাছে জানতে চাইছি, এরকম যেন না হয়। অর্থাৎ মানে আমার মধ্যে সেই আত্মবিশ্বাসটা নেই, আমি যেটা বলছি সেটা ঠিক কিনা ভুল, সেই দিকগুলো দূর করতে হবে। আই কন্ট্যাক্ট, অনেক সময় আমরা কথা বলতে গিয়ে একটু চোখটা নিচু করে কথা বলি, যেন আমি লজ্জা পাচ্ছি। এই ব্যাপারটা কিন্তু ইন্টারভিউতে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউয়ের সঙ্গে চোখে চোখ রেখে তার যার সঙ্গে চার পাঁচজন বসে আছে, আমি যার যার প্রশ্নের উত্তর দিচ্ছি তার দিকে তাকিয়ে কথা বলা অভ্যাস করতে হবে। এগুলো আস্তে আস্তে অভ্যাস করে নিতে হবে এবং কীভাবে এগুলো রপ্ত করা সম্ভব বিস্তারিত আমি পরবর্তী ভিডিওগুলোতে নিয়ে আসব। নেক্সট, কিভাবে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করব, কিভাবে ফাইলটা ধরব, বসতে বলার আগেই বসে পড়ব না বসতে বলার পরে বসবো, কিভাবে যে বোর্ডে তিনজন মেম্বার থাকবেন বা চারজন থাকবেন তাদেরকে গ্রিট করব, যদি স্যার থাকেন ম্যাডাম উভয়ই থাকেন তাহলে কিভাবে গ্রিট করব, কিভাবে ফাইলটাকে ধরব, কিভাবে ইন্টারভিউ কক্ষ থেকে বেরিয়ে আসব, এ সমস্ত বিষয়গুলো একটু দেখে নিতে হবে। একটা মেন্টাল সেট আপ তৈরি করে নিতে হবে যে আমি এইভাবে এই কাজটা করব, প্রিপারেশনটা ঠিকঠাক থাকুক। আর এছাড়া ইন্টারভিউ দিতে যাওয়ার একদম পূর্ব প্রস্তুতি কিছু রয়েছে, সেগুলো পরে বলবো, ডকুমেন্টস, রুট সম্বন্ধে। এবার আসি প্রশ্ন উত্তর পর্বে। ইন্টারভিউতে কী কী প্রশ্ন হতে পারে? আমাদের আমরা অনেক দুশ্চিন্তা হয়ে যায় যে ইন্টারভিউ মানে বিশাল সমুদ্র পড়াশোনা করতে হবে, কারণ কোনো সিলেবাস নেই তো যেখান থেকে খুশি সেখানে প্রশ্ন হতে পারে, এরকমটা নয়। ইন্টারভিউর একটা বাঁধা ধরা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেই প্রশ্নগুলো হয়। দশটা ইন্টারভিউ কনভারসেশন আপনি পড়বেন, দেখবেন একটা একটা ফরম্যাটে প্রশ্নগুলো হয়। ফার্স্ট অফ অল কীভাবে শুরু করব? নিজের নাম, নামের অর্থ, নিজের নাম দিয়ে আরও বিশেষ কোনো মহাভারত রামায়ণের চরিত্র বা বিশেষ কোনো ব্যক্তিত্ব আছে কি না তার সম্বন্ধে কিছু তথ্য জেনে রাখতে হবে। নিজের থানা সম্বন্ধে জেনে রাখতে হবে, নিজের জেলা সম্বন্ধে, জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সম্বন্ধে জেনে রাখতে হবে, নিজের জেলার বিভিন্ন পদে যারা রয়েছেন, যে এসপি রয়েছেন, যে ডিএম রয়েছেন তার সম্বন্ধে তার নামগুলো জেনে রাখতে হবে। তারপরে নিজের রাজ্য সম্বন্ধে কিছু তথ্য জেনে রাখতে হবে এবং প্রতিবেশী দেশগুলো সম্বন্ধে কিছু জেনে রাখতে হবে। নিজের স্কুল, নিজের কলেজ, কলেজ মাধ্যমিকে কত নম্বর ছিল, উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্টেজ ছিল, কলেজের বর্তমান যে কলেজে আমি পড়তাম তার প্রিন্সিপাল বর্তমানে কে, এগুলো একটু জেনে রাখতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি যে ইন্টারভিউ বোর্ডে আছেন, আমি যে কলেজে পড়তাম সেই কলেজের সঙ্গে উনি কোনোভাবে যুক্ত আছেন, হঠাৎ জিজ্ঞাসা করলেন যে বলুন তো ওই কলেজের এখন প্রিন্সিপাল কে আছেন বা আপনাদের সময় প্রিন্সিপাল কে ছিলেন, হতে পারে, এগুলো জানতে পারে। এগুলো যে জানতেই হবে আমাকে এমন নয়, কিন্তু আমি যদি সঠিক উত্তরটা দিতে পারি না, একটা গুড ইমপ্রেশন তৈরি হয়। ইমপ্রেশনটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। এই ছোটো ছোটো বিষয়গুলো অনেক সময় চলে আসে। নেক্সট, নিজের বিষয় থেকে কিছু প্রশ্ন করা হয়, কিন্তু খুব গভীর বা খুব কঠিন প্রশ্ন কিছু করা হয় না সাধারণত। তাহলে মোটামুটি ফাইভ সিক্স সেভেন এইটের বইগুলোতে ওই বিষয়ের, সে আপনার ইংরেজি বিষয় হলে ইংরেজির, বা যদি আপনার বিজ্ঞান হোক, ভূগোল হোক, ওই লেভেলের কিছু প্রশ্ন উত্তর জেনে রাখতে হবে, মোটামুটি যতটা কভার করা সম্ভব, কারণ বিষয়ে তো প্রচুর কোশ্চেন রয়েছে, প্রচুর প্রশ্ন উত্তর রয়েছে, করা সম্ভব না। নেক্সট টপিকটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ইন্টারভিউতে কিছু প্রশ্ন করা হয়ে থাকে, প্রতিটা ক্যান্ডিডেটকেই কিছু প্রশ্ন করা হয়। তো অনেক সময় কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে দেখানো who is the chief minister of our state, আমাদের স্টেটের চিফ মিনিস্টারকে, এখানে আমি মমতা ব্যানার্জি বলে দিলাম, তাহলে কিন্তু সঠিকভাবে বলা হলো না। অর্থাৎ বলার স্টাইলটাও কীভাবে বলবো সেটাও কিন্তু ম্যাটার করে, যে তাকে অনারেবল মমতা ব্যানার্জি বা মাননীয় মমতা ব্যানার্জি, এই যে সম্মান দিয়ে বলা, এই সমস্ত বিষয়গুলো মনে রাখতে হবে। এছাড়া বিভিন্ন দেশে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে, এই যে সাম্প্রতিককালে নেপালে বিভিন্ন ঘটনা ঘটলো, বাংলাদেশে ঘটলো ইত্যাদি, এই যে ব্যাপারটা মানে আপ টু ডেট কিনা, আপনি কতটা আপ টু ডেট, সেই বিষয়টা কিন্তু দেখে নেওয়া হয় ইন্টারভিউতে। তাই ইন্টারভিউতে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে যে সমস্ত প্রশ্ন করা হবে সেটা জানার জন্য আমি বলবো যে নিয়মিত খবরের কাগজটা পড়ুন, একটা প্রথম সারির কোনো পেপার নিয়মিত পুরো পেপারটা পড়ুন, বিশেষ করে দেশ বিদেশ রাজ্যের খবরগুলো পড়ুন। ওই কোথায় কী খুন হয়েছে কী হয়েছে এগুলো অত দরকার নেই, বিভিন্ন দেশ দেশের যে কী কী কোথায় কে কোন পদে আসলো, কোথায় কোন রাজ্যে কী ঘটলো, বিশেষ ঘটনা ঘটলো, সেটা রাজনৈতিক ক্ষেত্রেই বেশি। আবার অপরদিকে দেশের কোন দেশে কী হচ্ছে, বিদেশের বিভিন্ন বৈদেশিক নীতিগুলো ইত্যাদি সম্বন্ধে একটু জেনে রাখতে হবে। আর সাম্প্রতিককালে যারা মারা যাচ্ছে বা নতুন বিভিন্ন পদে যারা এসেছে, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন বই রয়েছে, সেগুলো থেকে পড়লেও অনেক বিস্তারিত তথ্য পাওয়া যায়। এগুলো সম্বন্ধে একটু রাখতে হবে। আর ইন্টারভিউ একদম দুদিন আগের নিউজ পেপার, দুদিন আগের বা ইন্টারভিউ দিনের পেপারও ভালো করে পড়ে নিতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর ইন্টারভিউতে পরিবেশ সংক্রান্ত কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। সাম্প্রতিকভাবে পরিবেশ রিলেটেড কোনো বিশেষ ঘটনা ঘটে থাকলে, কোনো সম্মেলন, কোনো পরিবেশ বাঁচাও আন্দোলন ইত্যাদি, বা পরিবেশ ধ্বংসকারী কোনো ঘটনা ইত্যাদি সাম্প্রতিককালে ঘটে থাকলে এগুলো একটু জেনে রাখতে হবে। আর পরিবেশবিদ্যা নিয়ে পরিবেশের উপরে কোনো বই একটু পড়ে, পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়, কোন গ্রিন হাউস গ্যাস কী ইত্যাদি, এই ধরনের যে সমস্ত কমন একদম প্রাইমারি রিলেটেড প্রাথমিক লেভেলের যে কোশ্চেন পরিবেশ রিলেটেড সেগুলো একটু দেখে রাখতে হবে। আর আপনার হবি কী বা আপনি অবসর সময় কীভাবে কাটান, হবি যেটা বলবেন খুব ভেবেচিন্তে বলবেন, কারণ আপনি হবি যখনই বলবেন সেটা সম্বন্ধে কিন্তু অনেক হাজারো কোশ্চেন হবে। তাই এমন হবি বলবেন যেটা সম্বন্ধে পাল্টা কোশ্চেন হলে আপনি উত্তর দিতে পারবেন, এটা মাথায় রাখবেন। এছাড়া টিচিং লার্নিং প্রসেস থেকেও কিছু প্রশ্ন আসে, বিদ্যালয় সংক্রান্ত বা ছাত্র শিক্ষক, তারপরে যে কর্পোরাল পানিশমেন্ট ইত্যাদি বিষয়গুলো সম্বন্ধে কিছু একটা কনসেপ্ট হালকা রেখে রাখতে হবে। এগুলো সম্বন্ধে পড়লেই মোটামুটি কিন্তু ইন্টারভিউ ভালোভাবে দেওয়া সম্ভব। ইত্যাদি বিষয়গুলো পড়লেই মোটামুটি ইন্টারভিউ ভালোভাবে দেওয়া সম্ভব। এর বাইরে একটু গভীরভাবে যতটা পারা সম্ভব, মানে এইভাবে প্রথম প্রাথমিকভাবে এগুলো দেখতে থাকুন, তারপরে একদম নিজের বিষয় যতটা গভীরভাবে পড়া যায়, যতটা টানা যায় সেটা পড়ে নিতে হবে।